প্রশ্নোত্তর। মা যে তার সাইড ব্যাগে শাক নিয়ে এসেছে জানতামই না। সিস্টার ডেলিভারি রুম থেকে বেরিয়ে এসে যেই খবর দিল ছেলে হয়েছে, মা অমনি সকলকে চমকে দিয়ে শাক বাজালেন, এক দুই তিন। ঠোঁটে আঙুল তুলে অনেকে ছুটে এলো। বড় ডাক্তারও বোধহয় বারণ করতেই আসছিলেন, হঠাৎ করে ফিরে গেলেন। হয়তো তার মনে পড়ল তার সন্তানের জন্মকালে তার মাও এমনই গাল ফুলিয়ে শাক বাজিয়েছিলেন আনন্দে। আনন্দে লাফাচ্ছিল ওরা দুজনও, শিবু আর সন্তোষ, পাড়ার বন্ধুরা। তর্ক জুড়ালো দুজনে, ছেলের নাম রাখা হবে পুতিন, না না বাইডেন। তোর কি মত? বিরক্ত হয়ে সুবর্ণ বলল, জেলেন্সকি। মা ধমক দিলেন তিনজনকে, যত অপয়া নাম, খবরদার আজকের দিনে হতভাগাদের নাম মুখে আনবি না। মা এক ফাঁকে নাতি দেখে এসেছেন। বুঝলি সুবর্ণ, একেবারে তোর বাবার মুখ বসানো। শিবুটা ভারী ফক্কর। মেসোমশাইয়ের আট কৌড়ির দিনে মনে হচ্ছে আপনি হাজির ছিলেন মাসিমা। আজ শিবু আর সন্তোষের উপর রাগ করাটা বেইমানি হবে। সুবর্ণ তখন কলেজে দর্শন পড়াচ্ছে, বউ কুকড়ে যাচ্ছে ব্যথায়। খবর দিতেই নিজেদের ওষুধ আর স্টেশনারি দোকান কর্মচারীদের ওপর ফেলে রেখে দৌড়ে এসেছিল দুজনে। অ্যাম্বুলেন্স, নার্সিংহোম সব ব্যবস্থা ওদেরই করা। তবু শিবুর ফক্করিতে রাগ হয়েছিল বেশ। গম্ভীর হয়ে সুবর্ণর মা উত্তর দিলেন, ছেলেবেলায় অনেক ফটো দেখেছি তোমাদের মেসোমশাইয়ের, এবার আপনারাও গিয়ে দেখতে পারেন, রুমে দেওয়া হয়ে গেছে। নার্সের কথা শেষ হবার আগে হুড়মুড় করে ছুটে গেল শিবু আর সন্তোষ। সুবর্ণ মাকে নিয়ে রুমে গিয়ে শুনতে পেল দুজনের মধ্যে তখনও বচসা হচ্ছে, পুতিন না বাইডেন। মার চোখ দেখে থমকে গেল দুজনেই। ঘরদোর আগোছালো পড়ে আছে। মা তাই চলে গেল শিবু আর সন্তোষের সাথে। চেয়ারটা একেবারে বেডের সাথে সেটে নিয়ে বসল সুবর্ণ। মঞ্জুর একটা হাত তুলে নিল নিজের দু হাতের মুঠোয়। নার্স ঘরে এলো। মঞ্জু জিজ্ঞেস করলো, ও কিছু খাবে না সিস্টার? ঘুমে একেবারে ডিস্টার্ব করবেন না, যদি কেঁদে ওঠে তবে ব্রেস্ট ফিড করাবেন, ব্রেস্ট ফিড ছাড়া বাইরের জল পর্যন্ত মানা। অনেক কাজ, চলে গেল নার্স। গর্বে ঝলমল করে উঠল মঞ্জুর মুখ। সে আজ মা হয়েছে, কত দায়িত্ব তার। শিশুর মুখের দিকে তাকিয়ে হিসেবে তখন থই পাচ্ছে না অধ্যাপক। এই তো সেদিন পথের ধারে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছিলে তুমি, সেই হাসি থেকে শুরু করে আর আজ আমাদের মা বাবা হয়ে ওঠার পথটা খুব সহজ ছিল না মঞ্জু। এ এক জটিল অঙ্ক, তুমি কি সেটা বুঝতে পারছো? অঙ্কের প্রশ্নে আমার কাজ নেই, অঙ্কের উত্তর যে আমি পেয়ে গেছি আমার কোলে। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।